তো আমি সোজা পয়েন্টে আসি। তো আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে গিয়া সাগা 2.0। ওকে আমি এর আগেও দুইবার রোস্ট করেছি, কিন্তু এরপরও শিক্ষা হয় না। তো এটা আমার থার্ড টাইম, এটাই আমি লাস্ট রোস্ট করবো। যদি ওর শিক্ষা হয় তাহলে বুঝবো যে মানুষের বাচ্চা, আর যদি না হয় তাহলে বুঝবো হিজড়ার বাচ্চা। তো লাস্ট টাইম আমি একটা কালির ভিডিও করেছিলাম, সেখানে কমেন্ট করেছিল প্রুফ ইট। তারপর আমি এটা খুব সুন্দরভাবে প্রুফও করছি। তারপর ওই একটা ভিডিও আপলোড করছিল যেটা মাইনষের কপি করা। তারপর আমি বলছিলাম তুই এটা প্রুফ কর, কিন্তু ওই আর করে নাই। এখন বুঝো ভাই ফ্রড কেডা। তো আমি ওর চ্যানেলে এসে পড়েছি, এখানে যত প্রকার ভিডিও দেখছো সব মানুষের কপি করা। তো আমি একটা ভিডিও নিলাম, দেখো ভাই এই ভিডিওটা ওর বাপের জীবনে করার ক্ষমতা আছে। এই যে দেখো নিচে এই ভিডিও কপি যে করছে, মানে রিয়েল যে ইয়া দাঁড়াও তো লোডিং হচ্ছে, রিয়েল যেই ভিডিও বানাইছে তার চ্যানেল দেখা যাচ্ছে স্টার্ক এক্স গেমিং, ওর ভিডিও কপি করছে হয়। তারপর তোমাদের আমি আরও কয়টা ভিডিও দেখাই, আমার নেটে একটু প্রবলেম হয়। তারপর লাস্ট কিছুদিন আগে একটা ভিডিও ছাড়ছে, তো দাঁড়াও ভিডিওটা দেখাই, যে ওপি ব্রেন রট সং। <clears throat> তোমরা বলো ওর জীবনে ক্ষমতা আছে একটা ব্রেন রট সং বানানোর? মানে মানুষ কতটা কপিবাজ হইলে মানে কপি করতে পারে, এত কপি কেমনে করে? একটা দুধ খাওয়া বাচ্চাও কয়া দিব যে এরা কপি করা হয়, কেমনে ভাই সব ছাড়তে পারে? মানে ওর কি লজ্জা শরম বইলা কিছু নাই? আমি বুঝি না। তারপর আমি তোমাদের আরেকটা ভিডিও দেখাই, দেখো মানে এই ভিডিওটা ওর জীবনে বানানোর ক্ষমতা আছে ভাই, তুই যদি পারোস তাহলে এরকম ভিডিও বানাই দেখাইস প্লিজ, আমি তো চ্যালেঞ্জ দিলাম। তারপর তোমাদের আমি এখন এমন একটা জিনিস শোনামু যেটা শোনার পর তোমরা সবাই মানে এখন বিশ্বাস করতেই হবে যে এই কাম করছে, ঠিক আছে? ওই রাইয়ান, এটা অফ কর, অফ কর, অফ কর, তাড়াতাড়ি অফ কর। আর হুন, তুই মাইনষের ভিডিও কপি করস কি লিগা? এই দেখো
ভিউজের লেগা।
কি ভিউজের লিগা? এখন তোমাদের বিশ্বাস হইছে ভাই মানে কি লেভেলের ফ্রড একটা পোলা। আরে ভাই দেখ ভাই, ভিউজ না তোর মানে সৎ পথেও কামানো যায়, তুই কি লিগা এই কামটা করস ভাই? দেখ তোর কি খাওয়ান দাওয়ানোর টাকা নাই? খাওয়ান দাওয়ানোর টাকা না থাকলে আমারও কাছে আয়, পর আমি দিম না তোর টাকা। ভিউজের লিগা কেউ এমন করে? মানে মাইনষের ভিডিও কেরা কপি করে? নিজের কোনো যোগ্যতা নাই।
দেখবো তোমার 33।
মানে দেখো গাইস, ওই এখন আমারে হুমকি দিতাছে, মানে ওই আমার ফুফাতো ভাই, তার জন্য আমার হুমকি দিতাছে, ওই আমার ফেস রিভিল করে দিব। ভাই তুই কর গা যা ফেস রিভিল, তোর তো কোনো সৎ সাহস নেই। আমার মানে কাউন্টার দেওয়ার কিছু পাস না, হের লিগে আমার ফেসই পাইছিস তাই না? ভুলা যাইস না, আমার কাছেও কিন্তু আছে তোর ফেস। বেশি পুইতারি করলেই যে এখন দেখতাছস না, এটা রিভিল হয়ে যাইব। তো গাইস আজকের জন্য একটুকে, আর বেশি ভিডিও লং করবো না, বাই বাই। তুই মাইনষের ভিডিও কপি করস কি লিগা? এই দেখো
ভিউজের লেগা।
কি ভিউজের লিগা? তুই শেষ।